নাজিরা বাজার, সাইকেলের বাজার। কাবাব পুরান ঢাকার নাইসান করছিলাম, এখন এই দোকানটা এখন কাজ চলছে। এই জায়গাটা সবসময় কিন্তু ব্যস্ত থাকে।
নাইরা নাইরা নাইগা ভে নাইগা ভে।
ক ক হ্যাঁ হ্যাঁ ক দুলাভাই ক।
দাদা।
হ্যাঁ হ্যাঁ
দাদা। দাদা।
সোজা সোজা সোজা। বলতে গেলে জ্যামের জ্যামের দেখতে পাচ্ছি। আমি এখন পুরান ঢাকায় অবস্থান করছিলাম, মতিঝিল থেকে একটু উত্তরে। আমরা দেখতে পাচ্ছি এখানে ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ির একটা ঐতিহ্য যেটা পুরান ঢাকার। অনেকে দূর দূরান্ত থেকে যখন ঢাকায় আসে তখন তারা এই ঘোড়া গাড়িতে উঠে। এটা প্রাচীনতম একটা ঐতিহ্য ঢাকা শহরের। আমরা হ্যালো ঢাকা, বর্তমান বংশালে অবস্থান করছি। জুতা শিল্প এবং ফোম শিল্পের জন্য বিখ্যাত বাজার। আমরা
চালু হয়েছে।
ওই যে জিকরা,
দা আমি দেবো।
কি হইছে?
জিকরা কেন কানতেছে?
কেন কান্দতেছে? আসো কোলে আসো।
এখানে তো ভালো বাতাস আছে, এখানে থাকো। বাতাস তো ভালো আছে এখানে।
চলে আসি ভুইয়া ভুইয়া।
কোন এলামে? হ্যাঁ, সামিউল্লাহ জিকরা। ওই কই চলে গেল?
এত রোদ যে বলার বাইরে।